Baby shark doo doo, baby shark
কে এত খুশি আমার মাটা?
হ্যাঁ,
কার জন্মদিন আজকে?
আমার আমার
কার জন্মদিন? কার মায়ের?
আমার আমি মা।
তুমি মা হও? আমার মায়ের আজকে জন্মদিন। একটু বেবি শার্ক করো তো,
করবো। Baby shark doo doo, baby shark doo doo, baby shark doo doo, baby shark, mommy shark doo doo, mommy shark doo doo, mommy shark doo doo, mommy shark, but daddy shark doo doo, daddy shark doo doo, daddy shark doo doo, daddy shark.
সুন্দর করে। আপনার ড্রেসটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, কেকটা তো অনেক টেস্টি।
আর কেকটা কত টেস্টি, আমাকে একটু দেখায় দেন।
এই দেখো কত বড় কেক।
হাত দিয়ে দেখায় দাও, টেস্টি হইলে কেমন করতে হয়।
এই দেখো ইয়াম্মি হয়েছে।
ইয়াম্মি বলো, ইয়াম্মি হয়েছে। মাম্মাকে একটা thanks দিয়ে দাও।
Thank you মাম্মা।
দেখি একটু কেক খান তো, কেমন করে খাচ্ছেন দেখি মা।
এইভাবে এই যে দেখছো
ভাইয়াকে ডাকেন, একটা খাওয়াই দেন।
ভাইয়া,
টেস্টি বাদামি।
ফ্রেয়ন
ভাই দেখেছো দেখেছো আমার বাবা ইয়া খাচ্ছে
কি খাচ্ছে?
বাদামি।
তাই তোমাকে ছেড়ে ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি কেক মজা করে খাচ্ছি।
আচ্ছা তুমি একটু হ্যাপি বার্থডে করো তো, কেমন করে করো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, princess.
Wow Freon, তুমি যাও একটু বোনের কাছে।
বাদামি খাচ্ছে যাচ্ছে।
এই বছরের মতো জন্মদিন শেষ।
দেখি দেখি দেখি, ভাইকে একটু খাওয়াই দাও তো।
খানায় যে একটু তোলেন তো, দুটো করে খাই।
আর খাবে না ভাইয়া? আচ্ছা it's okay, it's okay, ঢং করে না। একটু বেবি শার্ক করবে আর একটু।
Baby shark, baby shark, baby shark, baby shark.